প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দিবালা কিংবা কৌটিনহো না, নেইমারের বিকল্প ওজিল। জোর গুঞ্জন চলছে বার্সেলোনা ছেড়ে পিএসজিতে যোগ দিচ্ছেন নেইমার। ফরাসি ক্লাবটির সঙ্গে নাকি আনুষ্ঠানিক চুক্তির দ্বারপ্রান্তে রয়েছেন তিনি। নেইমার বার্সা ছাড়লে তার স্থানে কে আসবেন? নেইমারের বিকল্প হিসেবে শুরুতেই উঠে এসেছিল জুভেন্টাসের আর্জেন্টাইন তারকা পাওলো দিবালার নাম। নেইমারের বদলি হিসেবে কেবল দিবালাই নয়, শোনা গেছে লিভারপুলের ব্রাজিলিয়ান তারকা ফিলিপে কুটিনহোর নামও। নতুন খবর, এই দুজনের কাউকে না পেলে আর্সেনালের জার্মান ফরওয়ার্ড মেসুত ওজিলকে দলে টানতে পারে কাতালান বার্সেলোনা। বার্সেলোনার আক্রমণ ভাগ দীর্ঘদিন সামলাচ্ছিলেন লিওনেল মেসি, লুইস সুয়ারেজ ও নেইমার। এই এমএসএন ত্রয়ী মিলে অসংখ্যবার ফাঁকি দিয়েছেন প্রতিপক্ষের রক্ষণভাগ। তাদের বোঝাপড়াটাও বেশ ভালো। নেইমার বার্সা ছেড়ে পিএসজিতে পাড়ি জমালে শূন্যতা তৈরি হবে ক্লাবটির আক্রমণ ভাগে। তাই এখন থেকেই নেইমারের বিকল্প খুঁজতে শুরু করেছে স্প্যানিশ এই জায়ান্টরা। সেক্ষেত্রে জুভেন্টাসের স্বদেশি উঠতি তারকা দিবালাকে ঘিরে নেইমারের শূন্যতা পূরণ করতে চান লিওনেল মেসি। দিবালার পাশাপাশি সমানভাবে আলোচিত হচ্ছে কুটিনহোর নাম। কুটিনহোকে দলে ভেড়াতে ব্যর্থ হলেও ওজিলের ব্যাপারে অনেকটাই আশাবাদী কাতালান এই ক্লাবটি। বার্সেলোনার বিশ্বাস, ৬০ মিলিয়ন ইউরোর বিনিময়ে এই জার্মান তারকাকে দলে ভেড়াতে পারবে তারা।
প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।